নমস্কার বন্ধুরা, Mampis Rannaghor সবাইকে স্বাগত। আজকে হাজির হয়েছি দুর্দান্ত স্বাদের একটা ভর্তা রেসিপি নিয়ে। এই ভর্তা এইভাবে একবার বানিয়ে দেখবেন, গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। তাহলে দেখে নিন কিভাবে ঝটপট বানিয়ে ফেলবো ফুলকপির পাতা দিয়ে চিংড়ি মাছের মাথা বাটা। বানানোর জন্য সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি ফুলকপির পাতা। পাতাগুলোকে ছোট ছোট করে কুচিয়ে নিয়ে ধুয়ে নিয়েছি। আমি এখানে চিংড়ি মাছের মাথাকে ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন, নিয়ে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, পেঁয়াজটাকে কুচিয়ে নিয়েছি। আর নিয়েছি রসুন। আমি এখানে 15 কোয়া রসুন নিয়ে নিয়েছি। এই বাটা বা ভর্তাতে রসুন বেশি করে দিলে খেতে দারুণ লাগে। 4টে শুকনো লঙ্কা নিয়েছি। আপনারা যদি ঝাল বেশি পছন্দ করেন তাহলে শুকনো লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দেবেন। 1 চামচ কালো জিরে নিয়ে নিয়েছি। এদিকে আমি কড়াই বসিয়ে নিয়ে জল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম ধুয়ে পরিষ্কার করে রাখা ফুলকপির পাতা, হাফ চামচ নুন। এরপর চামচের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেছে। 5 মিনিটের জন্য সেদ্ধ হতে দিলাম। দেখুন, ফুলকপির পাতাগুলো খুব ভালো করেই সেদ্ধ হয়ে গেছে। গ্যাসটাকে বন্ধ করে দিয়ে যতক্ষণ না পাতাটা ঠান্ডা হচ্ছে ততক্ষণ অপেক্ষা করব। এদিকে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা ফুলকপির পাতাটাকে। হালকা গরম ছিল, দিয়ে দিলাম চিংড়ি মাছের মাথাটা, কুচানো পেঁয়াজ, রসুনের কোয়াগুলোকে দিয়ে দিলাম, আর দিলাম কালো জিরে, দিয়ে দিলাম শুকনো লঙ্কা। আপনারা যদি ঝালটা কম খান তাহলে শুকনো লঙ্কার পরিমাণটা কমিয়ে দেবেন। ঢাকনা আটকে দিয়ে এর একটা মিহি পেস্ট বানিয়ে নিলাম। এরপর এটাকে আমি একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। দেখুন, ঢেলে নেওয়া হয়ে গেছে। এদিকে কড়াইটা খুব ভালো করে গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম বেটে রাখা চিংড়ি মাছের মাথা, ফুলকপির পাতা আর সবকিছু। বাটির মধ্যে কিছুটা লেগেছিল, তার জন্য জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন। আমি এখানে হাফ চামচ নুন দিয়েছি। খুব ভালো করে মিশিয়ে নিলাম। দেখুন, নাড়তে নাড়তে জলটা অনেকটাই শুকিয়ে গেছে।
এই সময় এর মধ্যে দিয়ে দেব চিনি। যে কোনো বাটায় অল্প চিনি দিলে তার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এরপর অনবরত নাড়তে থাকবো যতক্ষণ না পুরোপুরি জলটা শুকিয়ে যাচ্ছে আর বাটাটা কড়াই থেকে উঠে আসছে। দেখুন, প্রায় অনেকটাই শুকিয়ে এসেছে। আরও 2 মিনিটের মতো আমি নাড়াচাড়া করে নেব। দেখুন, কড়াই থেকে উঠে এসেছে আর বাটাটা পুরোপুরি রেডি হয়ে গেছে। গ্যাসটাকে বন্ধ করে দিলাম। রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি ফুলকপির পাতা দিয়ে চিংড়ি মাছের মাথা বাটা। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।